ওম শান্তি, ওম শান্তি। বলা হয় বাতাসেই বহিছে বিষ। সবার ঘুম চলে গেছে, মাথা ব্যথা। আসুন ব্রেন চার্জিং শিখি। মস্তিষ্ক বা ব্রেনই হলো আমাদের শরীরের হেডকোয়ার্টার, তাই না? শরীরের নানান অঙ্গ প্রত্যঙ্গকে তো ঠিক করা যায়, কিন্তু যার মাথাটাই একবার খারাপ হয়ে যায় তা ভীষণই অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় নিজের জীবনেও, তার সাথে সাথে ফ্যামিলি মেম্বারদেরও। তাই ব্রেনকে সুস্থ স্বাভাবিক কেননা আমরা আগের থেকেই ঠিক রাখি, তো ব্রেনকে চার্জিং আর হিলিং করি। স্থির হয়ে বসুন, তিনবার জোরে শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। এখন আমরা 10টা শক্তিশালী সংকল্প করব। সবার প্রথমে নিজেকে আত্মারূপে অনুভব করুন যে আমি শরীরের মধ্যে থাকি, কিন্তু আমি শরীর নই, আমি এক অবিনাশী সত্তা, জ্যোতি স্বরূপ। ফিল করুন, আমি এক শক্তিশালী আত্মা, আমি এক শক্তিশালী আত্মা। আমার ভেতরে অসীম শক্তি আছে। আমি সাধারণ নই, সর্বশক্তিমান পরমাত্মা আমার পিতা, আর পরমাত্মার শক্তি আমার মধ্যে সমাহিত আছে। বারবার অনুভব করুন, আমি শক্তিশালী আত্মা, আমি শক্তিশালী আত্মা, আমি অসীম শক্তির অধিকারী।
দ্বিতীয় সংকল্প, ফিল করুন, আমি শান্ত স্বরূপ আত্মা। আমার মন স্থির, যেমনই পরিস্থিতি হোক আমি সর্ব অবস্থায় শান্ত থাকতে পারি, কেননা শান্তির সাগর পরমপিতা পরমাত্মা আমার পিতা। পরমাত্মার শান্তির স্রোতে আমি সব সময় সাঁতার কাটি। আমি অন্তর মন থেকে গভীর শান্তি অনুভব করছি। আসলে সত্যিকারের শান্তি তো আমার মধ্যেই আছে। আমি আত্মা, শান্ত স্বরূপ আত্মা। আমি আত্মা, শান্তিপূর্ণ আত্মা, একদম শান্তিপূর্ণ, স্থির, একাগ্র। তৃতীয় সংকল্প করুন, আমি এক নির্ভয় নিশ্চিন্ত আত্মা। আমি এক নির্ভয় নিশ্চিন্ত আত্মা। আমার কোনো বিষয়ে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হয়েছে তা খুব ভালো হয়েছে, আর যা হবে তা খুব খুব ভালোর জন্য হবে, কল্যাণকারী হবে। কারণ আমি কল্যাণকারী পরমপিতা পরমাত্মার সাথে আছি। পরমাত্মা আমার সাথে আছে, তার সাথে আমি চলি। আমি নির্ভয়, নিডর, নিশ্চিন্ত আত্মা। আমি নিডর, নিশ্চিন্ত আত্মা। চতুর্থ, আমার শরীর সম্পূর্ণ নিরোগী। ফিল করুন, আমি সম্পূর্ণ সুস্বাস্থ্যের অধিকারী। আমার শরীর সম্পূর্ণ নিরোগী, সম্পূর্ণ নিরোগী। আমি একদম সুস্থ, একদম সুস্থ।
হর পরিস্থিতিতে আমি নিজেই নিজেকে বলি, আমার শরীর নিরোগী, আমার শরীর সম্পূর্ণ সুস্থ। সুস্থ থাকার শক্তি হর পল আমার মধ্যে বাড়ছে। এই শরীর যা প্রকৃতির দান, যেটা হর পরিস্থিতিতে আমাকে সাথ দিয়েছে, আমি আমার শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে ধন্যবাদ জানাচ্ছি, যা আমাকে কর্ম করার জন্য সদাই শক্তি দেয়, সাহারা দেয়। ধন্যবাদ এই প্রকৃতিকে, যে প্রকৃতি এত সুন্দর শরীরকে রচনা করেছে। আমি সম্পূর্ণ সুস্থ, আমি সম্পূর্ণ নিরোগী, আমি সর্বদা সুস্বাস্থ্যের অধিকারিণী, আমি সমর্থ আত্মা, স্বাস্থ্যবান আত্মা। পঞ্চম সংকল্প করুন, আমি সদা সুখী, আমি সদা সুখী। কোনো বিঘ্ন আমার খুশিকে কেড়ে নিতে পারে না, পারেনি। আমার খুশি আমার ভেতরেই আছে। আমি সব পরিস্থিতিতে হাসতে জানি। আমি সর্বদা সুখী, আমি সর্বদা সুখী, আর সব সময় খুশিতে আছি, সব সময় খুশিতে থাকি আর থাকব। আমি সুখী স্বরূপ আত্মা, সুখের সাগর পরমাত্মার সন্তান। ষষ্ঠ সংকল্প করুন, আমার পরিবারের সবাই আমার স্নেহ, সম্মান, সুন্দর বন্ধনে আবদ্ধ। আমরা সবাই অনেক সুখ, খুশি, আনন্দে, প্রেম, শ্রদ্ধা সহযোগে মিলেমিশে থাকি। আমার পরিবারের সকল সদস্য খুব খুবই ভালো। তারা সবাই স্নেহ প্রেমের সাগর পরমাত্মার সন্তান।
ভগবান স্বয়ং তাদের লালন পালন করেন, আর তার পালনাতে আমরা সবাই থাকি। আমি অতি ভাগ্যশালী আত্মা যে এত সুন্দর পরিবার পেয়েছি। আমার পরিবারের সবাই অনেক ভালো। আমরা সবাই এক সুন্দর স্নেহের বন্ধনে আবদ্ধ, একে অপরের প্রতি প্রেম স্নেহ সহযোগে আবদ্ধ। অ্যাডজাস্টমেন্ট সবার মধ্যে। সপ্তম সংকল্প করুন, আমার ঘর স্বর্গ। এটা সাধারণ বাড়ি নয়, আমার বাড়ি এক পবিত্র মন্দির, যেখানে হার কোনায় কোনায় পজিটিভিটি আর প্রেম সমাহিত আছে। পরমাত্মা এই ঘরের মালিক, তার পবিত্র প্রকাশ পুরো বাড়িকে ঘিরে আছে। আমার বাড়ি কোনো সাধারণ বাড়ি নয়, পবিত্র মন্দির। আর সে মন্দিরে যারা থাকে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার দেব দেবী। আমার বাড়ি স্বর্গ সমান এক মন্দির। অষ্টম সংকল্প, আমার কাছে ভরপুর ধন আছে। আমি সদা সন্তুষ্ট, আমি সদা প্রসন্ন। যা কিছু আমার আছে তা পর্যাপ্ত। আমার কাছে ভরপুর মাত্রায় ধন আর সাধন সব আছে। আমি সন্তুষ্টতা আর প্রসন্নতাকে অনুভব করছি, সম্পন্নতাকে অনুভব করছি। সর্বপ্রাপ্তিতে আমি সম্পূর্ণ আত্মা। নবম সংকল্প করুন, পরমাত্মার সুরক্ষা কবচে আমি ঘেরা আছি। আমি তার ছত্রছায়ায় সদা সুরক্ষিত। তার দিব্য কিরণ আমাকে চারদিক থেকে ঘিরে আছে। আমি হর পল পরমাত্মার সুরক্ষায় সুরক্ষিত। আমার আর কোনো চিন্তা নেই, আর কোনো ভয় নেই। আমি নিশ্চিন্ত, নিডর, সুরক্ষিত। আমি সব সময় পরমাত্মার সুরক্ষা কবচে ঘেরা, নিশ্চিন্ত, নিডর, সুরক্ষিত।
দশম সংকল্প করুন, সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার। আমার সফলতা নিশ্চিত। আমি আত্মা সফলতা মরত আত্মা। আমি যাই কর্ম করি, যেখানেই যাই সেখানেই সফলতা পাই। আমার মনে পূর্ণ আত্মবিশ্বাস আছে। আমার মন শান্ত আর স্থির থাকে। আমি নিশ্চিতই সফলতা স্বরূপ, আর ভবিষ্যতে হার কদমে আমার সফলতা নিশ্চিত। এই দিব্য সংকল্পগুলোকে নিজের জীবনে ধারণ করুন। আমি আত্মা শক্তিশালী আত্মা। আমি আত্মা শান্ত স্বরূপ আত্মা। আমি আত্মা নিডর নিশ্চিন্ত আত্মা, সফলতা স্বরূপ সম্পন্ন সন্তুষ্ট প্রসন্ন আত্মা, পরমাত্মার সুরক্ষা কবচে ঘেরা সুস্বাস্থ্যের অধিকারী বিজয়ী রত্ন আত্মা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।